Payel Sarkar কলকাতার বাংলা চলচ্চিত্রের একজন জনপ্রিয় অভিনেত্রী। 1984 সালের 10 ফেব্রুয়ারি জন্ম নেয়া এই অভিনেত্রী বাংলা চলচ্চিত্রের পাশাপাশি কাজ করেছেন বেশ কিছু জনপ্রিয় হিন্দি সিরিয়ালে। পায়েলের জন্ম পশ্চিমবাংলার কলকাতায়। তার বাবার নাম অশোক কুমার সরকার এবং মা কণিকা সরকার। সোহেল সরকার নামে তার এক ভাইও রয়েছে। পায়েলের উচ্চতা 1.22 মিটার। তার ডাকনাম পিউ। পড়াশোনার হাতে খড়ি প্রাট মেমোরিয়াল স্কুলে। পরে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাস বিষয়ে গ্র্যাজুয়েট হন। শাহরুখ খানের বিশাল ভক্ত এই অভিনেত্রী চকলেট ভীষণ ভালোবাসেন। পায়েলের মিডিয়ায় প্রথম পদচারণা জনপ্রিয় ম্যাগাজিন 19-20-তে কভার গার্ল হিসেবে। কলেজের প্রথম বর্ষে সুযোগ হয় সুদেশা রায়ের পরিচালনায় বেশ কিছু টেলিফিল্মে কাজ করার। বাংলা চলচ্চিত্রে তার আগমন ঘটে 2006 সালে সুব্রত সেনের পরিচালনায় বিবার চলচ্চিত্রের মধ্য দিয়ে। এই ছবির মাধ্যমে তিনি শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের নজরে পড়েন এবং দেবের বিপরীতে I love you ছবিতে কাজের সুযোগ পান। এতে তার সহশিল্পী হিসেবে আরও অভিনয় করেছিলেন তাপস পাল এবং পাওলি দাম। চলচ্চিত্রটি ব্লকবাস্টার সাফল্য পায় এবং পায়েলের অভিনয় ব্যাপকভাবে প্রশংসিত হয়। এই সময়ে পরিচালক অনুরাগ বসু তাকে হিন্দি সিরিয়াল লাভ স্টোরিতে শ্রুতির চরিত্রে অভিনয়ের প্রস্তাব দেন। পায়েল সে প্রস্তাবে সাড়া দিয়ে সাময়িকভাবে কলকাতা ছেড়ে আসেন। 2007-এ স্যাব টিভিতে প্রচারিত এই সিরিয়ালের ব্যাপক জনপ্রিয়তা পায়েলকে বেশ পরিচিত করে তোলে। এরপর তিনি সনি টিভির ওয়াক্ত বাতায়েগা কন আপনা কন পারায়াতে রুদ্রা চরিত্রে এবং 2009-এ শকুন্তলা সিরিয়ালে রাজকুমারী গৌরা চরিত্রে অভিনয় করেন। এরপরই তিনি আবার সনি টিভিতে ফিরে আসেন 2009-এ লেডিস স্পেশাল সিরিয়ালের মধ্য দিয়ে। 2009-এ তিনি প্রত্যাবর্তন করেন বাংলা চলচ্চিত্রে ক্রস কানেকশন ছবির মধ্য দিয়ে। তবে তাকে আবার লাইমলাইটে নিয়ে আসে যে ছবিটি, সেটি একই বছর মুক্তি পাওয়া রাজ চক্রবর্তীর পরিচালনায় সোহমের বিপরীতে প্রেম আমার। ছবিটি বক্স অফিসে বেশ কিছু রেকর্ড ভেঙে দেয় এবং 2009-এ স্টার জলসা অ্যাওয়ার্ডসে মোস্ট পপুলার ফিল্ম হিসেবে নির্বাচিত হয়। এই ছবির সাফল্যের ধারাবাহিকতায় পরের বছরই দেবের বিপরীতে রাজ চক্রবর্তীর পরবর্তী ছবি লে ছক্কাতে অভিনয় সুযোগ পান পায়েল। এটিও বেশ ভালোই সাড়া ফেলে। 2011 সালে পায়েলকে দেখা যায় পরমব্রত চট্টোপাধ্যায়ের বিপরীতে জানি দেখা হবে ছবিতে। পরের বছর পায়েল কাজ করেন রাজা চন্দের পরিচালনায় লে হালুয়া লে ছবিতে। এতে তার বিপরীতে ছিলেন সোহম এবং হিরণ। মাল্টি স্টারার ছবিটি ভালোই ব্যবসা করে। 2013 সালে আবারও রাজ চক্রবর্তীর পরিচালনায় কাজ করেন পায়েল। আবির, সোহম এবং মিমি চক্রবর্তীর সাথে বোঝে না সে বোঝে না নামের এই ছবিটি শুধু দর্শক নয়, সমালোচকদের কাছ থেকেও প্রশংসা আদায় করে নেয়। একই বছর তিনি আরও কাজ করেন গোলেমালে গোলেমালে পীড়িত করোনা এবং একটি আষাঢ়ে গল্পে। ছবিগুলো বক্স অফিসে সুবিধা করতে পারেনি। 2014 সালে পায়েল কাজ করেন জিতের বিপরীতে বচ্চন ছবিতে। তাকে আরও দেখা যায় অরিন্দম শীলের ঋণ ছবিতে। এবছরই বলিউডে তার অভিষেক ঘটে কুণাল খেমুর বিপরীতে গুট্টু কি গান নামের ছবিতে।
তবে বলিউডে তার এই অভিষেক সাড়া ফেলেনি একেবারেই। সর্বশেষ 2015 সালে যমের রাজা দিল বর ছবিতে আবির চট্টোপাধ্যায়ের বিপরীতে এবং অরিন্দম শীলের পরিচালনায় 2016 সালে ঈগলের চোখ নামক চলচ্চিত্রে দেখা গেছে পায়েলকে। ভালোই সাড়া ফেলেছে ছবি দুটি। ব্যক্তিগত জীবনে পরিচালক আবির সেনগুপ্তের সাথে তার সম্পর্কের কথা অনেকেরই জানা। সামনেই হয়তো বিবাহিত দম্পতি হিসেবে দেখা যাবে তাদের, এমন সম্ভাবনারও ইঙ্গিত পাওয়া গেছে। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব খবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।